আজকে চাঁদনগর মৃত ব্যক্তিদের স্মরণে শিল্প প্রতিষ্ঠান এলাকাবাসীর উদ্যোগে আজকে যে ওয়াজ মাহফিল হয়েছে, আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমাদের এই ওয়াজ মাহফিলটা আগামী চার বছর যাবৎ হচ্ছে। এই ওয়াজ মাহফিলটার একটাই উদ্দেশ্য, মৃত ব্যক্তিদের রুহে মাগফিরাত কামনা। আপনারা জানেন আমার বাবা মরহুম চাঁন মিয়া সরকার, সে দুনিয়াতে নেই, সে মৃত্যুবরণ করছে। আমার বড় ভাই আক্তার সরকার, সেও মৃত্যুবরণ করছে। আমার জ্যাঠা কালু সরকার, সেও মৃত্যুবরণ করছে। আমার আরেক জ্যাঠা লাল মিয়া সরকার, সেও মৃত্যুবরণ করছে। আমার মা বড় মা, সেও মৃত্যুবরণ করছে। আমার দুই ভগ্নিপতি মৃত্যুবরণ করছে। আরো যারা আছে এই মডার্ন হাউজিং এ, লালপুরবাসী অনেকেই এখন নেই, তারা মৃত্যুবরণ করছে। মৃত্যুর স্বাদ একদিন সবাইকে নিতে হবে, মৃত্যুর স্বাদ একদিন আমাকেও নিতে হবে। কিন্তু আমি এটা বলে দিতে চাই যে এই ওয়াজ মাহফিলটা আমরা চার বছর যাবৎ শুরু করেছি, ইনশাল্লাহ আমি এমন আমি এর আগেও বলছি, গত বছরও বলছি, আবার এটাকে আবার রিপিট করতেছি। এই ওয়াজ মাহফিলটা যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি এমন ভাবে এমন ভাবে এটা সিস্টেম করে যাব যেটা চলমান থাকে ইনশাল্লাহ। এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আর যারা যারা আমার আমাদের এই ওয়াজ মাহফিলে, যেমন কায়ের ভাই আছেন, বশির ভাই আছেন, সুপারস্টার মামুন আছেন, মোল্লা ভাই আছেন, বাদশা ভাই আছেন, আর কাজল ভাই আছেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, সবার নাম তো এই মুহূর্তে বলতে পারতেছি না, সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি চাঁদনগরের যে পঞ্চায়েত কমিটির যারা সদস্যরা আছেন এবং এই ওয়াজ মাহফিলের কিন্তু একটা পরিচালনা কমিটি আছে, যেমন ইউনুস মাঝি, তারপরে মনির, তারপরে বাবু সাহেব, আরো অনেকে আছে, শহীদ, তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে আমি আরেকটা কথা বলতে চাই, আগামীতে যেন আমরা আরো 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 সুন্দরভাবে এই মাহফিলটা করতে পারি, এই জন্য সবাই দোয়া করবে। পাশাপাশি আজকে আমাদের প্রধান বক্তা যে সুন্দর ওয়াজ মাহফিলটা সবাই সুন্দর করছে, সবাই ভালো করছে, তারপর আমি তাকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী বছরের জন্য তাকে আমি অগ্রিম ইনভাইট করতেছি। যদি হুজুর আমার কথাটা, আমার দাওয়াতটা কবুল করে, তাহলে আমি খুশি হব।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।